জিৎ বসুকে দেখে দর্শকদের মনে এখন একটাই প্রশ্ন ঘুরছে, সে কি সত্যিই বুঝে গেছে যে হরিপ্রসাদের মেয়ে আসলে বিভাজ্যোতি? এই মুহূর্তে সিরিয়ালের গল্পে যে রহস্য তৈরি হয়েছে তা দর্শকদের কৌতূহলকে আরও বাড়িয়ে দিয়েছে। এই ঘটনাটা যেন গল্পে নতুন আলো ফেলেছে। বিভাজ্যোতির পরিচয় নিয়ে এতদিন নানা জল্পনা চলছিল, আর এখন জিৎ বসুর দৃষ্টি ও আচরণ দেখে মনে হচ্ছে সে সত্যটা ধরতে পেরেছে। দর্শকরা সোশ্যাল মিডিয়ায় নানা প্রতিক্রিয়া জানাচ্ছেন। কেউ বলছেন অবশেষে রহস্য ফাঁস হতে চলেছে, আবার কেউ মনে করছেন গল্পে আরও বড় নাটকীয় মোড় আসছে। জোয়ারভাঁটা ধারাবাহিকের জনপ্রিয়তা বাড়ার অন্যতম কারণ হল এর চরিত্রগুলোর আবেগপূর্ণ উপস্থাপন আর নাটকীয় টুইস্ট। প্রতিটি চরিত্রের সিদ্ধান্ত দর্শকদের মনে প্রশ্ন তোলে, কে ঠিক, কে ভুল? আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দর্শকরা প্রতিদিন নতুন করে সিরিয়ালের সঙ্গে যুক্ত হচ্ছেন। জিৎ বসুর এই উপলব্ধি গল্পে নতুন সংঘাত তৈরি করবে বলেই মনে হচ্ছে। বিভাজ্যোতির আসল পরিচয় প্রকাশ পেলে হরিপ্রসাদের পরিবারে কি ঘটবে, দর্শকরা এখন সেই উত্তেজনাপূর্ণ মুহূর্তের অপেক্ষায়। তাই মিস করো না জোয়ার ভাটা, প্রতিদিন রাত ৯টায় শুধুমাত্র জি বাংলায়। আর এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রতিক্রিয়া আর ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা।